কি ভরা আছে, নাম কি? আমি এখানে কয় টাকা দেবো? এখানে দেখতেছি মাল দেওয়ার জন্য। তো দেখুন কিছুই নাই,
হিউজ পরিমাণে মাল এখানে রাখা আছে। দেখতে পর্যন্ত প্রায় এই দোকানটার জন্য আমাকে প্রায় 15-20 মিনিট দেরি করা লাগে।
176 টাকার মাল দিছি এই দোকানে। বেকারিটা তো ধ্বংস করে ফেলাছেন কও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে বেকারিতে যাবো। এখন কয়দিন ধরে ব্যবসা কেন করিনি বা কয়দিন ধরে ভিডিও কেন দেইনি, এটা আমি আগের ভিডিওতে আমার বলেছি যে আমি অনলাইন ক্যাসিনোর মধ্যে জুয়ার মধ্যে পড়ে গেছিলাম, ফাঁদে পড়ে গেছিলাম, যাই আমার ক্যাশ ট্যাশ সব হারিয়ে ফেলাইছি। তো এখন আমি ঋণের চাপে আছি। তারপর ব্যবসা শুরু করেছি, কালকে ব্যবসার মাল দিছি, তো আজকেও মাল দিতে যাব। তো প্রথমে সর্বপ্রথম টাকাগুলো নিয়ে নিই, কয় টাকা নেবো চলুন দেখি। তো আমি এখানে কয় টাকা নিব? এখানে দেখতেছেন এখানে 10,000 আছে আর এখানে আছে 500। তো 10,500 টাকা নিয়ে যাব। সর্বপ্রথম আপনাকে একটা ভালো বন্ধু নির্বাচন করতে হবে, নাহলে আমার মতো ফাঁদে পড়ে যাবেন। আমি এক সপ্তাহে প্রায় 1.5 লাখ টাকার মতো হারাইছি ক্যাসিনো খেলতে যায়। তো ভালো বন্ধু না পেলে আপনার জীবনটা শেষ হয়ে যাবে এক পর্যায়ে আসে, যা আমি এখন বুঝতে পারতেছি। তো কি করব, আবার ব্যবসা ঘুরে দাঁড়াইছি, ব্যবসা শুরু করে দিয়েছি কাল থেকে। তো আজকে হলো রবিবার 12 তারিখ। তো চলুন মাল নিয়ে আসি বেকারি থেকে।
আসলাম, আসি সর্বপ্রথম এই যে ক্যারেটগুলো নামাই নিলাম। তো নামাই নেওয়ার পরে আমি এখন মালগুলো উঠাবো, বেকারি মালগুলো কী কী উঠাই আপনাদের দেখাই, চলুন।
তো দেখতেছেন বেকারির ভিতরে আমি আছি, বেকারির ভিতরে কাজ চলতেছে, আর এদিকে মালগুলো রেডি হয়ে গেছে। তো আমি এখন মালগুলো উঠাই নিব। কালকে আমি গিয়েছিলাম মার্কেটে মাল বেচার জন্য, তো দেখতেছেন এই মালগুলো বেচতে পারিনি। তো এর সাথে আর নতুন কিছু মাল নিব। তো মাল নেওয়ার পরে মালগুলো অ্যাড করে বেচতে হবে আমাকে। নৌকা 15টা দাও আর বাটি দাও 10টা। তো আমি এখন 10 কেক নিচ্ছি, 10 কেক নিব আমি 150 পিস। তো 150 কেক গনে গনে দিচ্ছে, দেখতেছেন এই যে 10-এর কেক দিচ্ছে। তো আমি এখন 10-এর রুটি নিচ্ছি, তো দেখতেছেন 10-এর রুটি নেওয়া। তো 10-এর রুটি কয় পিস নিব আমি? 10-এর রুটি 250 পিস নিব। এখানে গোছায় গোছায় দিচ্ছে ম্যানেজার। তো আমি এখন 5-এর রুটি নিব। তো 5-এর রুটি দেখতেছেন পাশে সব পাশেই রুটি, খালি রুটি। তো এই যে এখানে 5-এর রুটি দিচ্ছে। তো 5-এর রুটি দিব আমি, 5-এর রুটি আমি নিব 250, আর হলো প্যাকেটগুলো নিব হলো 10টা, সর্বমোট 350 রুটি নিব আজকে। এটা দেখতেছেন এটা 30-এর রুটি, 30-এর রুটি নিলাম 50টা, আর এটা হলো 20-এর রুটি, 20-এর রুটি নিলাম 50টা। তো 50 50 100টা রুটি নিলাম 20 30-এর। এই যে বেকারিটা এগুলো খাচ্ছেন বন্ধু, বেকারিটা তো ধ্বংস করে ফেলাছেন কও, এ বিষয়ে কিছু কও।
14, 14।
কোম্পানি ফ্রি টাকা পেলে ভাই সবাই খায়, দেখেন ম্যানেজার শুদ্ধ খাইতেছে,
সেইটাই মধু।
সেইটাই না বন্ধু কি ভরা আছে, নাম কি?
এগুলা পটল।
পটল। কত দামের?
5 টাকা।
কত টাকা?
5 টাকা।
5 টাকা দামের পটল ভরাছেন বড়। এটার মধ্যে দেখতেছেন সবই কিন্তু 10-এর মাল। এটা হলো বালিশা, সিঙ্গারা, পটল, সমসা সব কিছু 10-এর। তো সব মিলে উঠালাম আমি 30টা। দেখতেছেন খাজা, খাজা নিলাম আমি 10টা। আর এই পাশে আছে পটল, 5-এর পটল বলে, তো 5-এর পটল নিলাম হলো 10টা। আমি বেকারি থেকে মাল নিয়ে আসলাম ভ্যান ভর্তি করে, দেখতেছেন ভ্যান ভরে নিয়ে আসি মাল। তো এটা রাখছি রোদের কারণে। তো কয় টাকার মাল নিয়ে আসলাম যদি আমি দেখাই একটু আপনাদের, দেখুন তারিখটা হলো 12/10/2025। তো মাল উঠেছি ভাই 11,142 টাকা, জমা দিছি 11,600। তো আমার যেরকম 37,800। তো আমি আমার প্রথম দোকানে মাল দিচ্ছি, এটা আমার প্রথম দোকান। এর আগে একটা দোকান ছিল, ওটা মাল নেয়নি। তো এই দোকানে মাল দিচ্ছি। তো কয় টাকার মাল দিব যদি আমি একটু দেখাই আপনাদের, দেখুন 172 টাকার মাল দিলাম আমি। আমি বর্তমানে বলরামপুরের ভিতরে আছি, বলরামপুরের ভিতরে এই দোকানটাতে মাল দিচ্ছি। তো দেখতেছেন কিছু মাল রয়ে গেছে, এখন যা যা লাগবে দেখে শুনে আমাকে দেওয়া লাগবে। আর সবচেয়ে বিষয় হলো অনেকে কমেন্টে জানতে চাইছেন যে আমি কয়দিন মার্কেট করি। তো বলরামপুরের ভিতরে আমি 3 দিন মার্কেট করি, রবিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার। তো কি কি মাল লাগতেছে আমি আগে দেখে দেখে দেই। তো আমি এই দোকানে কয় টাকার মাল দিলাম যদি দেখাই, দেখুন 176 টাকার মাল দিছি এই দোকানে। এদিকে গত 3 মাস পর আমি আসলাম ভাই, এতদিন পর আসার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে কাজও ছিল, তারপর না আসে না আসে ভালো লাগতেছিল না, আসতে মন চাচ্ছিল না, এই জন্য আসি নাই। তো এখন আসলাম, মাল দিচ্ছি। তো দোকানদার মাল নিচ্ছে, কারণ কি? কারণ ভাই ভালোবাসা, আন্তরিকতা আর দোকানদারের সাথে একটা সম্পর্ক তৈরি করা, এর কারণে আমাকে 3 মাস পরেও মাল নিচ্ছে দোকানদার আমার থেকে। তো আমি বলরামপুরে আরেকটা দোকানে আসলাম মাল দেওয়ার জন্য, এটা নুরজামাল চাচার দোকান। তো এই দোকানে আমি এখন মাল দিব। দেখায় দেখুন কিছু কিছু মাল রয়েছে, আর কিছু মাল আমি এখন দেখে দেখে দেওয়া লাগবে। তো সর্বপ্রথম কী মাল লাগে না লাগে জিজ্ঞাসা করে নিব। তো জিজ্ঞাসা করে নেওয়ার পর কী কী লাগবে তা দিব, দেওয়ার পরে দেখাচ্ছি কয় টাকার মাল দিচ্ছি আমি বা কয় টাকা লাভ করলাম। তো আমি এই দোকানে কয় টাকা মাল দিলাম যদি দেখাই, দেখুন এই যে এসব মাল দিছি, এসব মালের দাম কত আসছে। এসব মালের দাম ভাই 280 টাকা আসছে। তো 280 টাকা কত লাভ করলাম, 10% হিসাব করেন, মোটামুটি 27-28 টাকার মতো লাভ হলো। তো আমি ভ্যানটা রেখে এখন বাড়িতে যাচ্ছি ভাত খাওয়ার জন্য। তো বাড়িতে ভাত খেয়ে আবার মালগুলো নিয়ে বের হবো। আমার একটা সুবিধা ভালো কি, ব্যাগায় থেকে মাল এনে বাড়িতে রেখে আবার ভাত টাত খেয়ে আমি বার হতে পারি, কারণ রাস্তাটা আমার এরকম। তো আমি অভিরামপুর বারেক ভাইয়ের দোকানে আসলাম মাল দেওয়ার জন্য। তো দেখুন কিছুই নাই, তো কী কী লাগতেছে আগে দিয়ে নেই, তারপরে দেখাবো। তো বারেক ভাইকে আমি মাল দিলাম, তো দেখতেছেন এগুলো মাল। তো এদিকেও আসছে আরও অনেক মাল, প্রচুর পরিমাণে মাল নেয় বারেক ভাই। তো বারেক ভাই দিলাম একটু দেখাই দেয়, বারেক ভাই আমাদের বিখ্যাত দোকানদার বারেক ভাই। তো মাল কত টাকা নিল? মাল নিচে 1523। আমাদের অভিরামপুরের সবচেয়ে টপ দোকান, সবচেয়ে বেশি নেই বারেক ভাই। এখানেও কিছু মাল টাঙ্গা হয়েছে।
আমার অভিরামপুর মাল বিক্রি শেষ, তো আমি এখন যাবো সোলান। তো অভিরামপুরের ভিতরে চারটা দোকান, একটা দোকানের ভিতরে নিতে পারলাম আর তিনটা দোকান নিতে পারলাম না, কারণ মহিলারা দোকান করতেছে, এজন্য নিতে পারলাম না। তো চলুন সোলান। তো আমি যদি আমাদের এলাকায় একটু আপনার দেখায়, দেখুন আমাদের এলাকায় প্রচুর পরিমাণ মাঠ, মাঠের মধ্যে খালি ধানের জমি আর ধানের জমি। দিনাজপুর তেমনি ভাই ধানের জন্য বিখ্যাত হয় নাই, কি জন্য বিখ্যাত দেখে নিন। ঘুরতে ঘুরতে 2:30 বাজে। তো আমি এখন চতুর্পুরে এই দোকানটাতে মাল দেওয়ার জন্য আসলাম। যদি আমি একটু দেখাই, দেখুন কত রকম মাল আছে, তারপর কি কি নাই আমি দেখে দেখে দিব। আমি মাল দিব কি ভাই, দেখুন দোকানদার নিজে বের করে নিচ্ছে। তো এখন দুপুর হয়েছে, আজান দিচ্ছে, 1টা বাজে গেছে। তো দোকানটা বন্ধ, আমি প্রায় আসলে এই দোকানটা বন্ধ পাই। এই দোকানটার জন্য আমাকে প্রায় 15-20 মিনিট দেরি করা লাগে। কেন দেরি করি এই 15-20 মিনিট? আমি তো পারলে চলেও যেতে পারতাম ভাই। এই দোকানটা নগদের দোকান, আর দোকানটাতে প্রায় 500-700 টাকার মাল নেই, এজন্য আমি কি দোকানটা ছেড়ে যেতে পারি না। এখন বাজে 2:40। তো দোকানটা বন্ধ আছে, বাড়িতে বললাম এটা বাড়ি, তো এখান থেকে ডাক দিলাম, তো আসতেছে। আসে দোকানটা খুলে কি মাল নেই দেখা যাক। তো আমি বেকারি মাল নিয়েছিলাম ভাই 11,600 টাকার মতন। তো মালগুলো আমি বিক্রি করতে পারিনি সব, তো এখনও প্রচুর পরিমাণে মাল রয়ে গেছে। মনে হয় সর্বোচ্চ 9,000 টাকা বা 10,000 টাকার মতো বিক্রি করতে পারছি। এখন 2,000 2,500 টাকার মতো মাল রয়ে গেছে। তো কয় টাকা বিক্রি করেছি বাড়িতে যাই, চলুন আগে ফ্রেশ হয়ে তারপর টাকাগুলো আমি গুনে দেখাবো কয় টাকা বিক্রি করেছি।